চিচিঙ্গা দিয়ে ডিমের এই ভাজিটা কিন্তু অসম্ভব মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি চিচিঙ্গা দিয়ে ডিমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আমি চিচিঙ্গাগুলোকে প্রথমে চাকুর সাহায্যে উপরের চামড়াগুলো চেঁচে নিচ্ছি। আর এই ভাজিটা কিন্তু চেঁচে নিয়ে ভাজি করলেই বেশি ভালো লাগে খেতে। উপরের চামড়াটা ফেলে দিয়ে ভাজি করলে কিন্তু ভাজিটা একেবারে গলে যায়। তো আমি চেঁচে নিয়ে খুব ভালো করে এটাকে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ধুয়ে নিয়ে রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে দিলাম। তারপরে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা যখন একটু গরম হয়ে গেছে আমি কিছুটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই ভাজিটাতে কিন্তু জিরার ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে, ফোড়নের যে জিরাটা দিচ্ছি। তারপরে জিরাটা যখন একটু ফুটে উঠেছে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নিব। আর আজকের ভাজিতে আমি কোনো রসুন ইউজ করব না, শুধুমাত্র পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েই আমি ভাজিটা সম্পূর্ণ করব। দুই তিন মিনিট পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখানে খুব অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই ভাজিটা অল্প মশলা দিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে। তারপরে আমি চিচিঙ্গাগুলোকে ঢেলে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। যেহেতু উপরের খোসাটা ফেলে দেইনি, যার জন্য কিন্তু এটা একটু শক্ত থাকবে। তো ঢাকা দিয়ে রান্না করলে ভাজিটা একটু নরম হয়ে যাবে। তো আমি এটাকে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এই অবস্থাতে কিন্তু একটু একটু পানি উঠে এসেছে, আর এই পানিটা দিয়েই ভাজিটা রান্না সম্পূর্ণ করব। তারপরে আমি আবার এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু আর কোনো পানি নেই ভাজিতে, আর আমার ভাজিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজিগুলো চারিদিকে ছড়িয়ে মাঝখানের জায়গাটা খালি করে নিলাম। আর এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, শুধুমাত্র ডিমের জন্য। আর আমি ভাজিতে তো লবণ দিয়েই দিয়েছি, যেহেতু ভাজি অল্প পরিমাণ তো লবণটাও খুব কম দিয়েছি। এখন আমি ডিমগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে শক্ত করে নিচ্ছি আর ভাজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এই ডিম আর ভাজিটা চুলার জালটা হাই করে তিন থেকে চার মিনিট খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এই মজাদার ভাজিটা তৈরি হয়ে যাবে। যদিও বা এটা খুব নর্মাল রেসিপি, খুব সাধারণ, তবে এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমার তো ভীষণ পছন্দ, বিশেষ করে আমি ভাত রুটি যে কোনো কিছুর সাথে এই ভাজিটা খেতে খুব বেশি ভালোবাসি।
তো আমার ভাজিটা তৈরি হয়ে গেছে, আমি চুলার জালটা বন্ধও করে দিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।